আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? ইউএস বাংলা এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। জয়েনিং এ বেতন হবে তিরিশ হাজার টাকা। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ইউএস Bangla group US Bangla এয়ারলাইন্সের একটি প্রতিষ্ঠান। পদের নাম হলো এক্সিকিউটিভ ভিসা বিভাগ। এই পদে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএসএস অথবা ব্যাচেলর ডিগ্রি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে তিন দুই বছর এক থেকে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার বয়স হতে হবে চব্বিশ থেকে বত্রিশের মধ্যে। এছাড়াও আপনাকে অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ভিসা প্রসেসিং, ট্রাভেল এজেন্সি সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। এখানে কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই এগুলো একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ এগুলো বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হবে। এছাড়াও মাইক্রোসফট মাইক্রোসফট অফিস সাইট চাপের মাঝে কাজ করার ক্ষমতা থাকতে হবে। এই কাজটি অবশ্যই আপনাকে অফিসে করতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন ঢাকা, বনানী। আবেদনের শেষ তারিখ হলো চার জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এই পদে টোটাল লোক নেবে পাঁচজন, বেতন দেওয়া হবে তিরিশ হাজার টাকা। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob টু জিরো চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।